আজকে জমিতে ধান কাটা শেষে কাকা ভাতিজা মিলে মাছ ধরলাম, আর সাথে কি কি মাছ পেলাম সেটা আপনাদেরকে দেখাবো। তো বাড়িতে কারেন্ট চলে গেছে, যার কারণে অনেক গরম লাগতেছে, তাই ভাবতেছি বাড়ির পূর্ব সাইড থেকে ঘুরে আসি, কারণ এই জায়গার মধ্যে সবসময় বাতাস থাকে। আর এখানে এসে দেখি কাকা জমির মধ্যে মাছ ধরতেছে। জমির এক কোণ অল্প কয়টা ধান রয়ে গেছে, তাই আগে এগুলো কেটে নিবে, তারপর মাছ ধরা শুরু করবে। আর ধান কাটার সময় প্রথমে জমিতে বান দিয়ে ফেলেছি, তাই আর এখন বান দেওয়া লাগবে না। ফাইনালি জমির সবগুলো ধান কাটা শেষ, এখন মাছ ধরতে সুবিধা হবে। আর আমি বসে বসে কাকাদের মাছ ধরা দেখতেছি। আমি সে ধরতাম, কিন্তু আমি গোসল করে ফেলেছি, তাই আর এখন গা নোংরা করতে চাই না। আর দেখেন কালকে পোলাপান এই জমির মধ্যে বান দিয়ে মাছ ধরেছিল। আসলে ছোটবেলায় থাকতে এরকম জমির মধ্যে আমিও মাছ ধরতাম, কিন্তু এখন আর তেমন একটা ধরা হয় না। তো কাকাদের পানি পিছা হয়ে গেছে, সাথে মাছও ধরে ফেলছে, মাছগুলো বালতির মধ্যে আছে। এখন মাছগুলো ভাগ করা হবে, তার আগে জমি থেকে ধানগুলো বাড়িতে নিয়ে যাবে। ধানগুলো বাড়িতে নেওয়া হলে মাছগুলো চার ভাগ করা হবে, এক ভাগ হচ্ছে জমিওয়ালাদের আর তিন ভাগ তাদের। তো কাকা এক এক করে সবগুলো ধানের ফোজা নিয়ে আসে। আসলে এখন আমরা মাছগুলো নিয়ে বাড়িতে চলে যাবো। আর আপনারাও সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাইতেছি কি কি মাছ পাইছি। আসলে এরকম ধান ক্ষেতের মাছগুলো ফ্রাই করে খেতে অনেক মজা লাগে। আমরা বাড়িতে চলে আসলাম, আসার পর এখন কাকা মাছগুলো ভাগ করতেছে। আর এখানে আপনার বেশিরভাগই দেশি শিং মাছ আর কই মাছ পাইছি। কই মাছের সাইজগুলো অনেক বড় বড় ছিল, সাথে একটা বড় শৈল মাছও পাইছি। মাছগুলো ভাগ করা হয়ে গেছে, এখন সবাই বাড়িতে নিয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।